বিসমিল্লাহির রহমানির রহিম। আগামীকাল বাংলার রাখাল রাজা, স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে কসবা উপজেলা বিএনপি, পৌর বিএনপি, যুবদল, ছাত্রদল সকল অঙ্গ সংগঠনের উদ্যোগে আমরা আগামী দিন কসবা ফুড প্যালেসে, জনতা টাওয়ারের কসবা ফুড প্যালেসে আমরা শাহাদাত বার্ষিকী পালন করতে যাচ্ছি।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে আগামীকাল আমাদের প্রস্তুতি সভার আয়োজন করা হয়েছে। আগামী দিন আমরা কসবা ফুড প্লেক্সে জনতা টাওয়ারে আমাদের সকল যুবদল, ছাত্রদল, মূলদল অঙ্গ সংগঠনের কসবা উপজেলা সকল নেতৃবৃন্দকে আহ্বান করা হলো। আগামী দিন সবাই স্বতঃস্ফূর্তভাবে এই শাহাদাত বার্ষিকী উপলক্ষের এবং দোয়া মাহফিলের যে আনুষ্ঠানিকতা থাকার জন্য।
প্রস্তুতিমূলক বক্তব্য রাখছেন আমাদের কসবা উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক, কসবা উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি জনাব আনোয়ার ভাই বক্তব্য রাখছেন।
ভাই, এক মিনিট পরে ফোন দিই, এক মিনিট, এক মিনিট।
বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের শাহাদত বার্ষিকী উপলক্ষে আয়োজিত আগামীকাল কসবা ফুড প্লেস জনতা টাওয়ারের ফুড প্লেসে আমরা জিয়াউর রহমানের শাহাদত বার্ষিকী পালন করার জন্য উদ্যোগ নিয়েছি। কসবা উপজেলা বিএনপি, কসবা পৌর বিএনপি ও অঙ্গ সংগঠনের অঙ্গ সংগঠনের সকল দল এবং আমরা কসবা উপজেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি।
প্রস্তুতিমূলক বক্তব্য রাখছেন কসবা উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি, কসবা পুরাতন বাজারের বিশিষ্ট ব্যবসায়ী সাবেক সভাপতি জনাব বেলায়েত হোসেন হেলাল ভাই প্রস্তুতিমূলক বক্তব্য রাখছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আগামীকাল বাংলার রাখাল রাজা, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদত বার্ষিকী উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানের প্রস্তুতি নেওয়ার জন্য আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা আগামীকাল এই ফুড প্লেসে, জনতা টাওয়ারের ফুড প্লেসের হলরুমে বিকাল 3 ঘটিকায় আমরা এখানে অনুষ্ঠান করব। দোয়া মাহফিল হবে। আমাদের কসবা উপজেলা বিএনপি, যুবদল, ছাত্রদল দলের অঙ্গ ও অন্যান্য অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ ও সমর্থকবৃন্দকে আহ্বান জানাচ্ছি এই ফুড প্লেসে আগামীকাল 3টায় উপস্থিত হয়ে সভাকে এবং দোয়া মাহফিলকে সাফল্যমণ্ডিত করার জন্য।
বক্তব্য নিয়ে আসছেন কসবা পৌর বিএনপির সাবেক সফল সভাপতি, কারা নির্যাতিত নেতা, সাবেক ছাত্রনেতা জনাব আলিয়া সাব্বাইকে প্রস্তুতিমূলক বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
স্বাধীনতার ঘোষক জিয়া, লও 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 সালাম, লও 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 সালাম, স্বাধীনতার ঘোষক জিয়া। সম্মানিত সদমণ্ডলী, উপস্থিত আমাদের উপজেলা এবং পৌর বিএনপির সকল নেতৃবৃন্দ, সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন সালাম। আসসালামু আলাইকুম। আগামী দিন রোজ শুক্রবার আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৪তম মৃত্যুবার্ষিকী, সেই মৃত্যুবার্ষিকীর প্রস্তুতি নেওয়ার জন্য আমরা আজকে এই কসবার জনতা টাওয়ার ফুড প্লেসে বসেছি। ইনশাল্লাহ আগামী দিন আমরা সকল নেতৃবৃন্দকে নিয়ে আমাদের এই কসবা জনতা টাওয়ার ফুড প্লেসে আমরা একটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী এবং দোয়া মাহফিল আমরা উদযাপন করব। সবাইকে আমাদের দলের যারা আছেন, ছাত্রদল, যুবদল, মূলদল এবং অঙ্গ সংগঠনের যে সকল নেতৃবৃন্দ আছেন, সবাইকে আমি আমার কসবা পৌর বিএনপি এবং উপজেলা বিএনপির পক্ষ থেকে দাওয়াত করলাম। ইনশাল্লাহ আপনারা সবাই আগামীকাল বিকাল 3টার সময় আপনারা কসবা জনতা টাওয়ার ফুড প্লেসে উপস্থিত হবেন।
এই প্রস্তুতি সভা থেকে আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে যে আগামীকালের আমরা মিলাদ মাহফিল ও আলোচনা সভার আয়োজন করেছি, আমরা কসবা টিভির মাধ্যমে আমরা আপনাদেরকে সবাইকে আবারও আহ্বান জানাচ্ছি, আপনারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকীর মিলাদ মাহফিলে আলোচনা সভায় অংশগ্রহণ করবেন। আমরা সবাই একসাথে হয়ে আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করব। তার পাশাপাশি আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আগামী দিনে কসবা আখাউড়া জননেতা জনাব মুশফিকুর রহমানের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ আছি এবং মুশফিকুর রহমানকে ইনশাল্লাহ আমরা আগামী দিনে কসবা আখাউড়ার জনগণকে সাথে নিয়ে আমরা এমপি নির্বাচিত করে আমরা ইনশাল্লাহ ঘরে ফিরব।
জি আবুল ভাই, জি ভাই, আবুল ভাই,
এবং আপনাদেরকে আবারও অনুরোধ করছি, আপনারা সুন্দরভাবে কসবা জনতা টাওয়ারের ফুড প্যালেসে আপনারা সবাই উপস্থিত হবেন আমাদের আলোচনা সভা ও মিলাদ মাহফিলে।
জি ভাই, আবুল ভাই ভালো আছেন নি? জি।
আসসালামু আলাইকুম।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।